হিংসা এমন একটা পাপআগুন যেমন কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, হিংসা নেক আমলকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। আগুন যেমন কাঠকে খেয়ে ফেলে, হিংসা নেক আমলকে খেয়ে ফেলে। ফজর পড়লেন, জোহর পড়লেন, আসর, মাগরিব, এশার নামাজ পড়লেন। নামাজ পড়ার পর বাইর হইলেন, হওয়ার পর একজনের বাড়ির দিকে তাকাইলেন, তাকানোর পর বললেন, এ করছে একটা দশতলা বাড়ি। মানে আপনি এটা আপনি ওই বেচারা হালাল টাকা দিয়েই করছে মনে করেন, ছয়তলা দশতলা হালাল টাকা দিয়েই করছে, কারণ আপনি এটা সহ্য হইতেছে না, এটা ধ্বংস হয়ে যাইতো, গজব দায়া পড়ে যেত, মরে যেত। এটা হিংসা, এটা নিষেধ, এটা নিষেধ। আরেকজনের নেয়ামত দেখলে বলবেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, আল্লাহ ওর এই নেয়ামত আরো বাড়ায় দেন, এটাতে বরকত দেন, আমারেও দান করেন, এটা ঠিক আছে। তাহলে আরেক আরেকজনের নেয়ামত দেখা এটা চলে যাক এরকম বলা যাবে না। দুইজনের পাশাপাশি দোকান আছে, আপনার দোকানে একদিন দশজন কাস্টমার একসাথে আসছে, ওর দোকানে আসে নাই। আবার ওর দোকানে একদিন দশজন একসাথে আসছে কাস্টমার, আপনার দোকানে আসে নাই, হতে পারে এটা, কি বলেন? এখন আপনি আরেকজনের দোকানে কাস্টমার ভরা, আপনার দোকানে কোনো কারণে হঠাৎ এরকম হইতে পারে, সারাক্ষণ যে কাস্টমার থাকবে তা না, আপনার দোকানেও প্রচুর কাস্টমার আসে, হঠাৎ ওর দোকানে কাস্টমার ভরা, আপনার দোকানে কাস্টমার আসে নাই, আপনি মনে মনে তার দোকানের ব্যবসা বাণিজ্য ধ্বংস হওয়া কামনা করছেন, এটা হিংসা। এটা না করে আপনি দোয়া করেন, আল্লাহ আমার পাশের দোকানদার ভাইয়ের ব্যবসায় বরকত দেন। আপনার কাঁধের কাছে একজন ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ এই ভাই পাশের ভাইয়ের দোকানের জন্য যে বরকতের দোয়াটা করলো, আমি ফেরেশতা তার দোকানের জন্য তোমার কাছে এই দোয়াটা করলাম। কি শিখলাম বলেন, হিংসা না দোয়া? তাহলে আমি এ তাকান আমার দিকে, ওনার আমার পাশাপাশি দোকান, ওনার দোকানে ব্যবসা ভালো হইতেছে, আমি যদি আল্লাহকে বলি আল্লাহ এ আমার পাশে যার দোকান তার ব্যবসা মাশাআল্লাহ বরকত হইতেছে, আল্লাহ আপনি আরো বরকত দেন। আমার কাঁধে একজন ফেরেশতা নিয়োজিত আছে, রগত আল্লাহকে বলে আল্লাহ এই ভাই পাশের দোকানদারের জন্য যে দোয়াটা করছে, আপনি তার দোকানেও এই বরকত দেন, আমি ফেরেশতা আপনার কাছে দোয়া করলাম। এটাকে বলে গায়েবের দোয়া। বলেন কি বলে? মানে গায়েব মানে আমার অনুপস্থিত ভাইয়ের জন্য আমি দোয়া করলাম, এটাকে বলে গায়েব থেকে দোয়া করা। আল্লাহ আমাদেরকে হিংসা পরিহার করার তৌফিক দান। তোমার কাছে এই দোয়াটা করলাম। কি শিখলাম বলেন, হিংসা না দোয়া? তাহলে আমি এ তাকান আমার দিকে, ওনার আমার পাশাপাশি দোকান, ওনার দোকানে ব্যবসা ভালো হইতেছে, আমি যদি আল্লাহকে বলি আল্লাহ এ আমার পাশে যার দোকান তার ব্যবসা মাশাআল্লাহ বরকত হইতেছে, আল্লাহ আপনি আরো বরকত দেন। আমার কাঁধে একজন ফেরেশতা নিয়োজিত আছে, রগত আল্লাহকে বলে আল্লাহ এই ভাই পাশের দোকানদারের জন্য যে দোয়াটা করছে, আপনি তার দোকানেও এই বরকত দেন, আমি ফেরেশতা আপনার কাছে দোয়া করলাম। এটাকে বলে গায়েবের দোয়া। বলেন কি বলে? মানে গায়েব মানে আমার অনুপস্থিত ভাইয়ের জন্য আমি দোয়া করলাম, এটাকে বলে গায়েব থেকে দোয়া করা। আল্লাহ আমাদেরকে হিংসা পরিহার করার তৌফিক দান।